দিতে হবে একটু দেই বোতলে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পৌনে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কাল যেহেতু মেজো বোনটা চলে গেছে, তো সকাল সকাল যে কাজগুলো করতো আজ তো সেটা আমাকেই করতে হবে। কেননা যে কদিন মায়ের বাড়িতে থাকি অন্তত মায়ের এই হাতের সঙ্গে টুকিটাকি কাজগুলোকে তো এগিয়ে একটু দিতেই হয়, যাতে করে মা কয়টা দিন একটু হলেও রেস্ট পায়। সে তো নিজেই সব কিছু করে খায়, আর সেক্ষেত্রে তাকে আর কোনো কিছু বলাই যায় না। সে যতটুকু পারে করে খায় সেটুকুতেই আমাদের কাছে অনেকটাই। যে কারোর উপরে বোঝা হয়ে না থেকে সে নিজের কর্ম নিজে করে খাচ্ছে, আবার প্লাস নিজের দেখভাল নিজেও করে নিচ্ছে। আর সকালবেলা ফুল তুলতে কার না ভালো লাগে। ঘুম থেকে উঠে যখন রাস্তার দিকে এসেছি তো এসে দেখি গাছে ফুল ফুটে আছে, আর সেই নেশায় নেশায় ফুলগুলোকে তুলে নিলাম। দেখেছো এখনও সূর্যি মামা কিন্তু এই যে গাছের আড়াল দিয়ে উঁকি মারছে। এখনও অবধি সাতটা বাজেনি, তো ভাবছি যে আর একটু বসে নেব, পরিবেশটাকে দেখব। আর সকালের পরিবেশটা যেমনই হোক না কেন বেশ ভালো লাগে। তো এবার এই যে এসে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা উঠোনটা এই কয়েকদিন ধরে হয়েছিল, বোন ঝাড় দিচ্ছিল বোন আসার পরের থেকে। তো আজকে যেহেতু বোন নেই, ওই যে বললাম, সেই জন্য ওর কাজটা অনেকটা আমাকেই করে নিতে হবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে একেবারে ফ্রেশ হয়ে নিচ্ছি। আগেও একবার ফ্রেশ হয়েছি, তো শুধুমাত্র ব্রাশটা করেনি, আর এখন মোটামুটি একেবারেই ফ্রেশ হয়ে নিয়ে তারপরে চলে এসেছি চা বানাতে। তো চা বানাতে এসে দেখছি কাল যেহেতু গ্যাসে দুবার রান্না হয়েছে, রাত্রেবেলাও রান্না করেছিলাম গ্যাসে ডাল ভাত আলু সিদ্ধ, তো রাত্রেবেলার গ্যাসটা পরিষ্কার করা হয়নি। এখন চা বানানোর আগে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। আর এদিকে তিন কাপ চা ঢালছি। তোমার দাদা ভাই ছিল, আমার মা ছিল, আর আমি তিনজনা তিন কাপ চা খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে আশিপাশি কাজকর্মের মধ্যে মা ঘুম থেকে উঠে উঠে ঘরটা ঝাড় দিয়েছে, আর আমি এইদিকে টুকটুক করে বিছনাগুলোকে উঠিয়ে ফেলি।
আর ঘরে দেখবে যতক্ষণ বিছনাটা ঠিকঠাক করে না গোছাতে পারবে ততক্ষণ তোমার ঘরটা অগোছালো হয়ে থাকবে। আর ঠিক সেটার জন্য না আমি যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করি অন্তত ঘরের বিছনাটাকে উঠিয়ে রাখতে। ও ঘরে চাইলে আমি বেডশিট পাতাতে পারতাম, কিন্তু ওই যে দুই চার দিনের জন্য আবার বেডশিট পাতাবো, তারপরে যখন আমরা হট করে চলে যাব তখন আবার মাকে ধুয়ে কেচে নিতে হবে, ওই জন্য আর বেডশিট পাতাইনি। জাস্ট যে পলিথিন কভার খাটে পাতানো থাকে তার উপরে একটা মাদুর দিয়ে শুয়ে পড়ছি, ওই যে অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। আর মা এই ঘরেতে থাকে, তো এই ঘরের খাটের এই ডাসাগুলো না খুব ধুলো পড়েছে, তার জন্য একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। তো শুধুমাত্র যে একটা সাইড পরিষ্কার করেছি তা কিন্তু নয়, অপর সাইডটাও পরিষ্কার করেছি, কিন্তু অপর সাইডটা এমনভাবে আছে, একটা বাক্স থাকে তো ওই পাশে, তো তার আড়ালে আছে বলে হাতটা গলিয়ে গলিয়ে পরিষ্কার করতে হয়েছে, তো ভালোই কষ্ট হয়েছিল। তারপরে এই যে খানিকক্ষণ বসে ফ্যানের হাওয়া খেয়ে বল ভাবলাম বসে বসে থেকে আর কোনো লাভ নেই, যে কাজগুলো করতে হবে রান্না বান্না সব দুপুরবেলা সেগুলোকে এগিয়ে নিই। আর ইতিমধ্যে কিন্তু আমি একটা স্পেশাল খাবার নিয়ে বসেছি, যেটা আমার মা সকালবেলা আমাকে বলল যেটা খা দেখ ভালো লাগবে। সকালবেলা ভাত নিয়ে বসেছি, কাল রাত্রেবেলা পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাতের সঙ্গে দুধ, চিনি, লবণ আর কলা দিয়ে ওই যে চটকে মটকে মোটামুটি খেয়ে নিলাম। আর ওই চটকে মটকে খাওয়াটা আমার হয় না, তোমার দুধ, চিনি আর লবণ দিয়ে ভাতটাকে মেখে নিয়ে তারপরে কলা দিয়ে ধরে ধরে খেয়ে নিয়েছি। তো যাই হোক, অনেকে আছে চটকে মটকে খাবারটা পছন্দ করে, কিন্তু আমার ওই চটকে মটকে খাওয়া অতটা পছন্দের না, ওই জন্য ওই যে নর্মাল কোনো রকম একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে খাবারটা খেয়ে নিয়েছি। আর তার মধ্যে তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছে, আর মাছটা কিন্তু আজও ডিম, কেননা বড়বাবু এই ডিমটা খেতে খুবই ভালোবাসে, আর মাছটা তো একেবারেই এখন থেকে অ্যাভয়েড করে চলছে। আর ছোটোবাবু সেই কবেকার থেকে মোটামুটি মাছই খেতে চায় না। তো যাই হোক, এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর প্রতিনিয়ত যে সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তো বন্ধুরা তোমাদের এই যে এক একটা সুন্দর সুন্দর কমেন্ট না পড়তেও বেশ ভালো লাগে, আর তোমাদের এই কমেন্টগুলো আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। কাল আমাকে আর আর ডেলি লাইফ থেকে বোন আমাকে বলেছিল যে হে কাকিমাকে প্রণাম জানিও, তো আমি মাকে বলেছি, তো মা শুনে না খুব খুশি হয়েছে।
ফ্রিজে ছিল না তো কিসে ছিল? আম এনে দিতেছে আমার জন্য। তোমার কে দেবে?
দিবি না না, একদম একদম যেন দিস না, না কিচ্ছু দিবি না,
আমি কেন দেবো তোমার? তোমার আমি কেন দেবো বলো? ওই বোতলে দিতে হবে তো দাও
একদম যেন দিস না, না একদম দিবি না, না বাড়ি টানাই দে,
না, আবার বোতলে দিতে হবে, একটু দেই বোতলে, আর কি করা যাবে।
বাড়ি টানাই দে, একদম টানাই দে।
নাও, তাই thank you বলো একটু। Welcome.
আবার কোথায় নিয়ে যাচ্ছ?
হুম,
কি
হ্যাঁ ফ্রিজে রাখতে না, তুই খাই নে, ফ্রিজে রাখতে হবে না।
খেয়ে নাও, ফ্রিজে মারতে হবে না, ওই ফ্রিজেরটা নিয়ে আসিছি
আরে তুমি তুমি এখন খাও, ফ্রিজে রাখা লাগবে না।
বাজারের ফ্রিজে। আমার তোদের মধ্যে ফ্রিজ আছে না একটা? কোন ফ্রিজেরটা আবার অর্থ বেশি করছে, না ফ্রিজে মারতে যাচ্ছে, দিলি কেন?
আর ইতিমধ্যে কিন্তু আমার ঘর ঝাড় দিয়ে আবার ঘরটাকে মোছাও হয়ে গেছে। তারপরে মা এদিকে উনুনে জালটা ধরিয়েছে, আর তার মধ্যে না ঘরে তেল বেড়ে গেছিলো। তো মা বাজারে যায় না, তবুও আমি ইচ্ছে করে মাকে পাঠালাম যে না আর কতদিন অন্য মাকে বাজার করে দেবে, কে কখন বাজার করে দেবে সেই অপেক্ষায় না সবসময় বসে থাকে। তো ওই যে একটা কাকু আছে বাজার থেকে আসে, সে বাজার করে দেয় প্রায় গেলে তাকে, তো সেই অপেক্ষায় সবসময় বসে থাকে আর বলে ওই কাকু করে দেবে। আমি বলছি যে না, তোমাকে যখন দোকানটা খুলতে হবে তো খুব তাড়াতাড়ি, তো সেক্ষেত্রে তুমি তোমার কাজগুলো নিজেই করে নাও, আমরা থাকতে থাকতে নিজের পায়ে শক্ত হয়ে যাও, যাতে করে তোমার অসুবিধা না হয়। আর এখন থেকে যদি তুমি বাজার করো, যে মেয়েরা এসছে জামাইরা এসছে, তাতে করে ওই কাকুটাও খারাপ পাবে না, আর তারপরে টুকটুক করে নিজের বাজারটা নিজে করে নিতে পারবে। উপরে কিন্তু ফ্যান চলছে, তবু মা দরদরিয়ে দেখো ঘেমে যাচ্ছে, ব্লাউজটা পুরো ভিজে হয়ে আছে। আর এই যে মায়ের হাতের রান্না, পাকা পটল আর মাছের ঝোল, আর ওদিকে মাছের যে ডিমটা হয়েছিল সেটা ভাজা করে রেখে দিয়েছে, সাথে এক পিস মাছ, ওটা আমার বড়বাবুর জন্য। বাবার বাড়িতে এসেও কিন্তু চুপচাপ কখনো বসে থাকা যায় না, খুঁটিনাটি কাজ কিছু না কিছু থেকেই যায়। যদি কিনা আমি সংসার ছেড়ে এসেছি, তবুও কিন্তু নতুন করে আর একটা সংসারের হাল আমাকে ধরতে হয়, সেটা বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি। সব সময় সব জায়গাতে কিন্তু ওই দায়িত্ব কর্তব্যটা অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া আমার কর্তব্য, যেহেতু আমি বড়। তবে একটা কথা কি বলো তো, শুধুমাত্র সুন্দর পোশাক পরলেই কিন্তু মানুষ হওয়া যায় না। মানুষের মতো মানুষ হতে গেলে প্রয়োজন একটুখানি মনুষ্যত্বের, আর সেটা কিন্তু সকলের মধ্যে থাকে না। অনেকের মনুষ্যত্ব আছে নিজে ভালো থাকবো, নিজে ভালো খাবো, নিজে ভালো পরবো, নিজে ভালো থাকবো কি করে, অন্যকে ভালো রাখার চিন্তা কিন্তু সে কখনোই করে না। এটাকে কিন্তু মনুষ্যত্ব বলে না, এটাকে বলে স্বার্থপরতা। তবে যাই হোক, এর সাথে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।